আসি আমরা আজকের আলোচনায়। আজকে আমরা কি আলোচনা করব? সপ্তম অধ্যায়, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায় আমাদের জন্য। এটা হলো কি? এটা হলো তল্লাশি, তল্লাশি কার্যক্রম, তল্লাশি পরোয়ানা, কোন কোন ক্ষেত্রে পুলিশ তল্লাশি করতে পারে, এই বিষয়গুলো আজকে আমরা জানব। তাহলে আমরা প্রথমে 94 ধারাটি আলোচনা করব। আপনারা এখানে প্রয়োজনে কিছু কিছু জায়গায় নোট করতে পারেন। তাহলে এই তল্লাশি পরোয়ানা বা আদেশ কে দিতে পারেন? কে দিতে পারেন? আদালত অথবা থানার অফিসার ইনচার্জ বা ওসি। কখন পারেন? আদালত অনুসন্ধান, বিচার অথবা ফৌজদারি কার্যবিধি অনুসারে অন্য কোনো কার্যক্রম গ্রহণের ক্ষেত্রে কোনো দলিল অথবা কোনো বস্তু অথবা কোনো জিনিস যদি আবশ্যক বলে মনে করেন তখন পারেন। আর থানার অফিসার ইনচার্জ কি পারেন? তদন্তের সময় কোনো বস্তু, দলিল উপস্থাপন যদি আবশ্যক মনে করেন, কোনো আলামত উদ্ধারের জন্য হতে পারে সেটা, তাহলে তিনি কি করতে পারেন? তল্লাশির জন্য আদেশ দিতে পারেন। আদালত সমন দিতে পারে, আর পুলিশ কি করে? লিখিত আদেশ দেয়। আদালত গ্রেফতারি পরোয়ানা ইস্যু করে, আর পুলিশ কি করে? লিখিত আদেশ দিয়ে গ্রেফতার করাতে পারে। তাহলে আদালত যেটা করে এটাকে সমন বলে বা গ্রেফতারি পরোয়ানা বলে, বাট পুলিশেরটা আমরা সবসময় কি লিখব? লিখিত আদেশ, লিখিত আদেশ দিতে পারেন। তাহলে এখানে একটা এমসিকিউ হইতে পারে যে কোনো অনুসন্ধান, বিচার বা তদন্ত অথবা ফৌজদারি কার্যবিধির অন্য কোনো কার্যক্রম গ্রহণার্থে কোনো দলিল বা কোনো অন্য কোনো জিনিস উপস্থাপন আবশ্যক হলে কে সমন বা লিখিত আদেশ ইস্যু করতে পারেন? তাহলে আদালত, থানার অফিসার ইনচার্জ, তদন্তকারী কর্মকর্তা, তারপরে ক ও খ। তাহলে ক ও খ থাকলে আমরা কি দিব? আদালত এবং থানার অফিসার ইনচার্জ বা অথবা থানার অফিসার ইনচার্জ, ওনারা দুইজনে কি করতে পারেন? এই কোনো জিনিস উপস্থাপনের জন্য বা হাজির করার জন্য লিখিতভাবে আদেশ দিতে পারেন বা সমন জারি করতে পারেন। তবে এখানে একটা ক্ষেত্র আছে, তবে কি? Banker officer book evidence act 1891, অর্থাৎ এই আইনে অনুযায়ী ব্যাংকে বা ব্যাংকারের হেফাজতে লকারে রক্ষিত কোনো দলিল বা কোনো ব্যক্তির ব্যাংকের হিসাব সংক্রান্ত তথ্য নিম্নলিখিত কয়েকটি ক্ষেত্র ছাড়া কি করতে পারবেন না? হাজির করার জন্য আদেশ দিতে পারবেন না। প্রথমত বলছে যে আদালত বা অফিসার ইনচার্জ অনুসন্ধান, বিচার, তদন্ত বা ফৌজদারি কার্যবিধির অন্য কোনো কার্যক্রমের ক্ষেত্রে যে কোনো ব্যক্তিকে প্রয়োজনীয় ওই কার্যক্রমগুলো গ্রহণের জন্য প্রয়োজনীয় বা আবশ্যক কোনো জিনিস, বস্তু, দলিল এগুলা উপস্থাপনের জন্য লিখিতভাবে আদেশ দিতে পারবেন বা সমন ইস্যু করতে পারবেন। তবে এখানে শর্ত দিতেছে যে তবে সব ক্ষেত্রে তারা পারবেন না, কিছু ক্ষেত্রে ব্যতিক্রম আছে। কেমন? এটা হলো যে পেনাল কোডের 403 ধারা। 403 কি? এটা হলো তসরুফ বা অসাধুভাবে সম্পত্তি আত্মসাৎ। তারপরে 406 ধারা, 406 ধারা কি? অপরাধমূলক বিশ্বাস ভঙ্গের মাধ্যমে সম্পত্তি গ্রহণ। এরপরে 408 ধারা কি? কেরানি বা চাকর কর্তৃক অপরাধমূলক বিশ্বাসভঙ্গ। এরপরে 409 সরকারি কর্মচারী, ব্যাংকার, বণিক কর্তৃক অপরাধমূলক বিশ্বাসভঙ্গ। এরপর 421, 422, 423, 424 এবং 465 থেকে 477-এর ক। এই পেনাল কোডে যে এই অপরাধগুলো আছে, এই অপরাধগুলোর ক্ষেত্রে দায়রা আদালতের পূর্ব অনুমতি নিতে হবে। কাউকে যদি কোনো কিছু উপস্থাপন করতে হয় ব্যাংকের অথবা ব্যাংকের লকারে রক্ষিত কোনো জিনিস, দলিল, ব্যক্তির সম্পত্তি সংক্রান্ত হয়, সেই ক্ষেত্রে আদেশ দিতে হলে দায়রা আদালতের অনুমতি নিতে হবে। আর অন্যান্য সকল ক্ষেত্রে কি করতে হবে? হাইকোর্ট বিভাগের পূর্ব অনুমতি নিতে হবে। তাহলে আমরা দেখলাম যে আদালত অথবা ওসি কোনো মামলার অনুসন্ধান, তদন্ত অথবা ফৌজদারি কার্যবিধি বা বিচার অথবা ফৌজদারি কার্যবিধি অনুসারে পরিচালনার অন্য কোনো কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে কোনো ব্যক্তির নিকট সেই রক্ষিত দলিল, বস্তু বা জিনিস উপস্থাপনের জন্য লিখিত আদেশ দিতে পারে বা সমন জারি করতে পারে। তবে যদি সেটা কোনো ব্যক্তির ব্যাংকের তথ্য হয় অথবা ব্যাংকের লকারের কোনো বিষয় থাকে, তাহলে সাধারণত এই বিশেষ ক্ষেত্র ছাড়া বা হাইকোর্টের অনুমোদন ছাড়া বা দায়রা আদালতের পূর্ব অনুমোদন ছাড়া সেই আদেশ বা সমন ইস্যু করতে পারবে না। দ্বিতীয় উপধারায় আছে যে যাকে কোনো দলিল বা বস্তু হাজির করতে সমন প্রদান করা হলো বা লিখিত আদেশ প্রদান করা হলো, সেই ব্যক্তি ব্যক্তিগতভাবে হাজির না হয়ে ওই দলিল বা বস্তু পেশ করার মাধ্যমে তিনি আদেশ পালন করেছেন মর্মে গণ্য হবে। ধরেন শাহিনের প্রতি আদালত একটা সমন ইস্যু করলো যে তার কাছে রক্ষিত একটা বিশেষ কলম আছে, এই কলমটা আদালতে এই মামলার ক্ষেত্রে উপস্থাপন করতে হবে। এখন শাহিন প্রচুর ব্যস্ত মানুষ, সে কি করলো, সে নিজে না গিয়ে তার একজন ভাই বা আত্মীয়র মাধ্যমে আদালতে প্রেরণ করলো। সে যে নিজে ব্যক্তিগতভাবে উপস্থিত হলো না, এতে কোনো অসুবিধা হবে না। এটা আদালত এমনভাবেই ধরে নিবে যে সে আদালতের আদেশ যথাযথভাবে পালন করেছে। অর্থাৎ কেউ ব্যক্তিগতভাবে হয়তো তার ব্যক্তির নামে দিয়েছে যে আপনি নির্দিষ্ট এত এত তারিখে এই সময় এই জিনিসটা আদালতে উপস্থাপন করবেন, তাহলে সেই ব্যক্তি যাওয়ার আবশ্যক না, সে এই জিনিসটা প্রেরণ করলেই হলো, উপস্থাপন করার ব্যবস্থা করলেই হলো। এরপরে 3 নাম্বার উপধারায় একটি গুরুত্বপূর্ণ বিষয় বলা আছে। এখানে বলা আছে যে এই ধারার অর্থাৎ 94 ধারার বিধান সাক্ষ্য আইনের 123 এবং 124 ধারাকে প্রভাবিত করবে না এবং ডাক বা টেলিগ্রাম কর্তৃপক্ষের হেফাজতে রক্ষিত কোনো পত্র, পোস্টকার্ড, টেলিগ্রাম বা অন্যান্য কোনো দলিল বা পার্সেল বা বস্তুর ক্ষেত্রে প্রযোজ্য হবে না। একটু ব্যাখ্যা দিয়ে বলি, নাহলে বোঝা যাবে না বিষয়টা।
123 ধারায় কি বলছে সাক্ষ্য আইনে? সাক্ষ্য আইনের 123 ধারা এবং 124 ধারা দুইটা একটা ব্যতিক্রমী ধারা। ব্যতিক্রমী ধারা কেন বলছি? সাক্ষ্য আইন অনুযায়ী বলা হচ্ছে যে কোনো ব্যক্তি সাক্ষীকে যে ধরনের প্রশ্ন করা হোক সে উত্তর দিতে বাধ্য। তবে এই 23 আর 24-এ উত্তর দিতে বাধ্য না। কোন কোন ক্ষেত্রে? রাষ্ট্রীয় অপ্রকাশিত সরকারি দলিলপত্র হতে কোনো তথ্য সংশ্লিষ্ট সেই বিভাগের প্রধান কর্মকর্তার অনুমতি ছাড়া সাক্ষ্য দেওয়া যাবে না। ধরেন সেনাবাহিনীর একটা গোপনীয় কোনো একটা বিষয়, অথবা রাষ্ট্র এমন একটা চুক্তি করলো যেই চুক্তির তথ্য পাবলিক করা বা সবাইকে জানানো আইন সিদ্ধ না, সেই ক্ষেত্রে ওই যে সংশ্লিষ্ট বিভাগের কর্মকর্তা বা কর্মচারীকে সাক্ষী হিসেবে ডাকা হলো, সেই ব্যক্তি তথ্য দিতে বাধ্য থাকবে না তার সংশ্লিষ্ট বিভাগের বিভাগীয় প্রধানের অনুমতি ছাড়া। ধরেন আমি একজন পুলিশ অফিসার, এখন আমি এমন একটা তথ্য আদালত আমাকে ডাকলো যেটা হলো আমাদের পুলিশ বিভাগীয় অত্যন্ত গোপনীয় কোনো তথ্য। তো তখন আমি যে বিভাগে কর্মরত আছি এই পুলিশ বিভাগে ধরেন আইজি স্যারের অনুমতি লাগবে, অনুমতি ছাড়া আইজি স্যার যদি অনুমতি না দেয় আমি প্রকাশ করব না, এবং আমি প্রকাশ না করলে আমাকে বাধ্য করতে পারবে না এই 123 ধারার ক্ষমতা বলে। অর্থাৎ রাষ্ট্রীয় অপ্রকাশিত কোনো একটা সরকারি দলিল আছে, এটা প্রকাশ করা আইনে বিধান নাই, তবে যদি আমার এই বিভাগের প্রধান কর্মকর্তা অনুমতি দেয় সেই ক্ষেত্রে আমি পারবো, নচেত আমি পারবো না এবং আমাকে বাধ্য করতে পারবে না। আর 124 ধারা বলছে যেই সকল সরকারি বার্তা প্রকাশ করলে জনস্বার্থ বিঘ্নিত হবে সেই সকল তথ্য সরকারি কর্মচারীকে প্রকাশ করতে বাধ্য করা যাবে না। ধরেন ডলারের দাম আজকে বাড়বে না কমবে আগামী এক সপ্তাহ পরে, এই তথ্য ওই সংশ্লিষ্ট বিভাগের কাউকে প্রকাশ করতে বাধ্য করা যাবে না। কারণ আজকে যদি এটা প্রকাশ করে যে ডলারের দাম আগামী এক সপ্তাহ পরে বৃদ্ধি পাবে, দেখবেন যে সবাই জায়গা জমি বিক্রি করে ডলার কিনে সঞ্চয় করতেছে, অথবা বলে যে ডলারের দাম কমবে তাহলে কি কি করবে, সবাই ডলার বিক্রি করে দিবে আগেই। অথবা ধরেন স্টক এক্সচেঞ্জের কোনো তথ্য যদি কেউ ফাঁস করে দেয় সেই ক্ষেত্রে পুরো আমাদের সমাজ কাঠামো ব্যবস্থা ভেঙে পড়তে পারে। তো এইরকম তথ্য প্রকাশ করতে বাধ্য করা যাবে না সরকারি কর্মচারীকে। এখন এই যে 94 ধারায় বলতেছে যে যে কোনো তথ্য তারা আদালতে নির্দেশ দিলে উপস্থাপন করতে বাধ্য, কিন্তু এই দুইটা ধারার যে বলা আছে যে তথ্য বাধ্য না দিতে, এই দুইটা ধারাকে প্রভাবিত করবে না এই 94 ধারা। অর্থাৎ 94 ধারা অনুযায়ী একজন সরকারি কর্মচারীকে যদি আদালত লিখিতভাবে আদেশ দেয় যে আপনি এই জিনিসটা উপস্থাপন করেন, কিন্তু সেই জিনিসটা যদি 123 ধারা বা 124 ধারায় পরে সাক্ষ্য আইনের, তাহলে সেই ব্যক্তি সেই জিনিসটা আদালতে উপস্থাপন করবে না। এই জন্য বলছে এই সাক্ষ্য আইনের 123 বা 24 ধারাকে এই ধারা প্রভাবিত করবে না, ওইটা বলবৎ থাকবে। এখানে যে নিয়ম বলছি এটা সবার জন্য প্রযোজ্য হলেও এই 123 আর 24-এর ক্ষেত্রে প্রযোজ্য হবে না। আরেকটা বিষয় বলে দিচ্ছে এখানে, টেলিগ্রাম বা তার কর্তৃপক্ষ, অর্থাৎ আমাদের ওই যে সরকারি যে ডাক পার্সেল এই বিষয়গুলো থাকে, এই কর্তৃপক্ষের হেফাজতে, ধরেন আমি একটা ডাক পাঠাইলাম বা একটা চিঠি পাঠাইলাম, এই চিঠি যদি ওই সরকারি কর্মচারীকে লিখিত দেয় যে মেহেদী চিঠিটা পাঠাইছে, এটা আপনি আদালতে উপস্থাপন করেন, এই ক্ষেত্রে ওইটা প্রযোজ্য হবে না। কোনো পত্র, পোস্টকার্ড হতে পারে, টেলিগ্রাম হতে পারে বা অন্যান্য দলিল বা কোনো পার্সেল বা বস্তু যেটা এখন টেলিগ্রাম কর্তৃপক্ষের হেফাজতে আছে, মানে আমি এক জায়গা থেকে আরেক জায়গায় প্রেরণের জন্য পোস্ট করলাম, এইটা ওনারা দাখিল করতে বাধ্য থাকবেন না। তাহলে 3 নাম্বারটা হলো যে ব্যতিক্রম, অর্থাৎ এই ক্ষেত্রে মানুষগুলো বাধ্য থাকবে না। এই ছিল 3 নাম্বারের বিষয়। বিষয়টা বুঝছেন কিনা যে 3 নাম্বার 94 ধারার মূল বিষয় হলো মামলা, তদন্ত অথবা অনুসন্ধান বা বিচার অথবা কোনো ফৌজদারি কার্যবিধির অন্য কোনো কার্যক্রমের ক্ষেত্রে আদালত অথবা ওসি ওই ব্যক্তিকে যার হেফাজতে জিনিসটা আছে বা বস্তুটা আছে বা দলিলটা আছে তাকে নির্দেশ দিতে পারবেন লিখিত আদেশ দ্বারা বা সমন দ্বারা। তবে বলছে যদি এটা কোনো ওই যে banker officer book evidence act 1891, এটার অধীনে যদি কোনো ব্যাংকের বা লকারের হেফাজতে রক্ষিত কোনো দলিল থাকে অথবা কোনো ব্যক্তির ব্যাংকের হিসাব সংক্রান্ত কোনো তথ্য হয়, তাহলে কি করতে হবে? হাইকোর্টের অনুমোদন নিতে হবে। আর কতিপয় পেনাল কোডের অপরাধের ক্ষেত্রে যেটা সম্পত্তি সংক্রান্ত অপরাধ 403, 406, 408, 409, 421, 422, 23, 24, 465 এবং 477-এর ক, এই ধারার কোনো অপরাধ সংশ্লিষ্ট যদি হয় তাহলে কেবল দায়রা আদালতের অনুমতি নিয়েই তাকে আদেশ দেওয়া যাবে। আর অন্যান্য ক্ষেত্রে কোনো ব্যক্তির ব্যাংকের হিসাব জব্দ করতে হলে বা তথ্য পেতে হলে হাইকোর্টের অনুমোদন লাগবে। আমার ব্যাংকের হিসাব কেউ একজন চাইলেই নিতে পারবে না, হাইকোর্ট যদি অনুমোদন দেয় কেবল তবেই সেই ব্যক্তিকে বা সেই সরকারি কর্মচারীকে আদেশ দেওয়া যাবে যেন তিনি এই তথ্যগুলো তাকে দেয়। এইটা হলো সাধারণ কথা। আর এখন আসছে বিশেষ, 3 উপধারায় আছে বিশেষ ক্ষেত্র, অর্থাৎ রাষ্ট্রীয় অপ্রকাশিত কোনো দলিল সম্পর্কে তথ্য প্রদানে বাধ্য করা যাবে না। 2 হলো যে যেই সকল তথ্য প্রকাশ করলে জনস্বার্থ বিঘ্নিত হইতে পারে এমন কোনো তথ্য প্রকাশ করতে বাধ্য করা যাবে না। 3 নাম্বার হলো যে ডাক বা টেলিগ্রাফ কর্তৃপক্ষের হেফাজতে যেই দলিল, বস্তু, পোস্টকার্ড, টেলিগ্রাম আছে, এদের ক্ষেত্রেও এই ধারাটা প্রযোজ্য হবে না। বুঝতে পারছেন কিনা এটা? যাই হোক, তাহলে আমরা পরের ধারায় যাই। তাহলে পরের ধারাটা কি? 95 ধারা। 95 ধারা আমরা আলোচনা করি। ফৌজদারি কার্যবিধি অনুসারে এই যে পরিচালিত অনুসন্ধান, বিচার, তদন্ত অথবা অন্য কোনো আইনি প্রতিবিধান পরিচালনার জন্য কোনো পার্সেল অথবা দলিল অথবা বস্তু উপস্থাপন করা বাঞ্ছনীয় মনে করলে হাইকোর্ট বিভাগ, দায়রা আদালত, chief judicial magistrate, chief metropolitan magistrate কি করতে পারবেন?
ডাক বা টেলিগ্রাম কর্তৃপক্ষকে কোনো নির্দিষ্ট ব্যক্তির নিকট ওই দলিল বা পার্সেল বা বস্তু প্রত্যর্পণের জন্য আদেশ দিতে পারবেন। 94-এ পড়লাম যে এই আদালত বা ওসির এই ক্ষমতা নাই, বা তাদের যে ক্ষমতা দেওয়া হয়েছে কোনো পার্সেল উপস্থাপনের জন্য বা দলিল উপস্থাপনের জন্য, সেটা তার বা টেলিগ্রাম কর্তৃপক্ষের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। বাট এইখানে বলতেছে যে যদি কোনো অনুসন্ধান, বিচার, তদন্ত অথবা অন্য কোনো আইনি প্রতিবিধান পরিচালনার জন্য কোনো দলিল অথবা পার্সেল অথবা বস্তু উপস্থাপন করা অত্যাবশ্যক মনে করে কে? হাইকোর্ট বিভাগ, দায়রা আদালত, chief judicial magistrate, chief metropolitan magistrate, এরা যদি মনে করে যে এই জিনিসটা উপস্থাপন না করলে এই মামলা ডিসমিস হবে না বা মামলার সিদ্ধান্ত বা সুরাহা হবে না, সেই ক্ষেত্রে তারা কি করতে পারে? তারা তার বা টেলিগ্রাম, ডাক বা টেলিগ্রাম কর্তৃপক্ষকে কোনো একজন নির্দিষ্ট ব্যক্তির নিকট ওই দলিল, পার্সেল বা বস্তু প্রদানের জন্য আদেশ দিতে পারেন। এই বিশেষ শ্রেণীর ম্যাজিস্ট্রেটগণ, সবাই পারবেন না। হ্যাঁ, এখানে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী এরা কিন্তু নাই। এখানে কে কে আছে? হাইকোর্ট, দায়রা আদালত, chief judicial, chief metropolitan magistrate. তাইলে এখান থেকে একটা অবজেক্টিভ হইতে পারে যে ডাক বা টেলিযোগাযোগ কর্তৃপক্ষকে কোনো মামলার অনুসন্ধান, বিচার বা তদন্তে আবশ্যক কোনো দলিল বা পার্সেল কোনো ব্যক্তির নিকট প্রত্যর্পণের আদেশ দিতে পারেন কোন আদালত? হাইকোর্ট বিভাগ, দায়রা আদালত, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, সবগুলো। তাহলে এখানে চার শ্রেণীর আদালত, হাইকোর্ট বিভাগ, দায়রা আদালত, chief judicial, chief metropolitan magistrate, এরা পারেন কোনো ব্যক্তিকে ওই দলিল বা পার্সেল, কোন ব্যক্তিকে? ডাক বা টেলি যোগাযোগ কর্তৃপক্ষকে, ডাক বা টেলিগ্রাম কর্তৃপক্ষকে কোনো নির্দিষ্ট ব্যক্তির নিকট। তাহলে এটা একটা বিশেষ ক্ষেত্র। 94 যেটা না করছে, 95 এর একে এসে বলতেছে সেটা পারবে, তবে এই শ্রেণীর ম্যাজিস্ট্রেট হইতে হবে। এরপরে যদি অন্য কোনো ম্যাজিস্ট্রেট, নির্বাহী হোক বা জুডিশিয়াল অথবা জেলার পুলিশ সুপার অথবা পুলিশ কমিশনার, যদি এইরকম কোনো দলিল বা পার্সেল বা বস্তু কোনো প্রকার উদ্দেশ্য প্রয়োজন বলে মনে করেন তদন্তের জন্য, তাহলে বা অনুসন্ধানের জন্য বা বিচারের জন্য, তবে তিনিও পারবেন। কিভাবে? ডাক বা তার কর্তৃপক্ষের হেফাজতে থাকা ওই দলিল বা পার্সেল অথবা দ্রব্য সংশ্লিষ্ট জেলা ম্যাজিস্ট্রেট বা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট অথবা আদালতের অনুমোদন সাপেক্ষে তল্লাশি পরিচালনা ও আটক করার ব্যবস্থা করতে পারবেন। তাহলে 94 প্রথমে বলল যে ডাক বা টেলিযোগাযোগ কর্তৃপক্ষের রক্ষিত কোনো বস্তু, দলিল, পোস্টকার্ড, এই ক্ষেত্রে এই 94 ধারাটা প্রযোজ্য হবে না। 95 আইসা বলতেছে পারবে যদি কোনো হাইকোর্ট বিভাগ, দায়রা বিভাগ, দায়রা আদালত, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট অথবা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট যদি মনে করে যে এটা আবশ্যক, তাহলে তিনি কোনো ব্যক্তির কাছে যেন সেই জিনিসটা হস্তান্তর করে তার জন্য ডাক বা টেলিযোগাযোগকে কি করতে পারবেন, নির্দেশ দিতে পারবেন। এখন এসে বলতেছে যে কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেট বা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট অথবা পুলিশ সুপার অথবা পুলিশ কমিশনার পারবেন এই জিনিস তল্লাশি করে আটক করতে, যদি তিনি জেলা ম্যাজিস্ট্রেট বা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট অথবা কোনো আদালতের অনুমোদন গ্রহণ করেন। তাহলে আদালতের অনুমোদন গ্রহণ করা ছাড়া এই টেলিযোগাযোগ বা টেলিগ্রাফ অথবা ডাক কর্তৃপক্ষের হেফাজতে কোনো জিনিস উপস্থাপনের জন্য নির্দেশ দিতে পারেন না। এই ছিল 95 ধারা। তাহলে 95 ধারায় আমরা মূল বিষয়টা হলো যে ডাক বা টেলিযোগাযোগ কর্তৃপক্ষের হেফাজতে রক্ষিত কোনো বস্তু, দলিল এইগুলো উপস্থাপনের জন্য কি তল্লাশি বলে ওই উপস্থাপনের জন্য আদেশ বা নির্দেশ দেওয়ার নির্দেশনা 95 ধারা। এরপরে আসি আমরা 96 ধারা, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ধারা। এটা হলো যে যেই ক্ষেত্রে তল্লাশি পরোয়ানা জারি করা হয়, এটাই মূলত তল্লাশি পরোয়ানা। অনেকেই কিন্তু 94 ধারা অনুযায়ী মনে করেন যে তল্লাশি পরোয়ানা, কোনো বিষয় উপস্থাপনের জন্য 94 ধারায় আদালত কি করতে পারেন, সমন জারি করেন। বাট এইখানে হলো যে তল্লাশির জন্য পরোয়ানা, ওইটা কিন্তু সমন যে আপনি নিয়ে আসেন। সমন মানে কি, কাউকে জোরাজুরি না, জাস্ট তাকে একটা নির্দেশ দেওয়া। বাট এইখানে হলো গ্রেফতারি পরোয়ানার মতো, সেই জিনিসটা সে উপস্থাপন করে নাই, এখন গিয়ে ধরে নিয়ে আসার ব্যবস্থা। তাহলে এখন তল্লাশি করা যাবে কোন কোন ক্ষেত্রে? এই ক্ষেত্রে যখন আদালত তল্লাশি পরোয়ানা ইস্যু করে, এইটা হলো 96 ধারা। কোন কোন ক্ষেত্রে? যদি আদালতের এইরকম কোনো বিশ্বাস থাকে, বিশ্বাস করার কারণ থাকে যে যাকে ওই যে 94 ধারা অনুযায়ী সমন দেওয়া হয়েছে বা আদেশ দেওয়া হয়েছে, অথবা 95-এর 1 ধারা অনুসারে রিকুইজিশন দেওয়ার পরেও ওই ব্যক্তি সমন বা আদেশ বা রিকুইজিশনের উল্লেখিত দলিল বা বস্তু দাখিল করবে না, আদালত যদি এমন বিশ্বাস করে যে যাকে আমি 94 ধারা অনুযায়ী সমন দিলাম অথবা 95-এর 1 অনুযায়ী কোনো রিকুইজিশন দিলাম, তারপরে সেই ব্যক্তি কি করবে না, ওই বিষয়টা যে ওই জিনিসটা যেটার জন্য আমি সমন বা রিকুইজিশন দিলাম সে হাজির করবে না, তাহলে আদালত কি করতে পারবে, ওই জিনিসটা আটকের জন্য বা উদ্ধার করে আনার জন্য তল্লাশি পরোয়ানা ইস্যু করতে পারবে। অথবা যখন এই কাঙ্ক্ষিত দলিল বা বস্তু কোন ব্যক্তির জিম্মায় আছে তা আদালতে জানা না থাকে, আসলে ধরেন কোনো একটা আলামত অথবা কোনো একটা জিনিস কার জিম্মায় আছে এটা আদালত জানে না, তখন আদালত যেখানে যেখানে সন্দেহ হবে ওই জায়গায় তল্লাশি করার জন্য তল্লাশি পরোয়ানা ইস্যু করতে পারে। অথবা ধরেন এই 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 দুইটা ক্ষেত্রে, সরি, এই দুইটা ক্ষেত্রে আদালত কি করতে পারেন? তল্লাশি পরোয়ানা ইস্যু করতে পারেন। ও আরেকটা ক্ষেত্র আছে যে আদালত যদি মনে করে যে ফৌজদারি কার্যবিধি অনুসারে পরিচালিত অনুসন্ধান, বিচার বা অন্য কোনো আইনি প্রতিবিধান পরিচালনার জন্য তল্লাশি করা প্রয়োজন, আদালত যদি মনে করে যে কোনো কারণে তল্লাশি প্রয়োজন, তাহলে আদালত তল্লাশি পরোয়ানা ইস্যু করতে পারেন। তাহলে আমরা দেখলাম যে তল্লাশি পরোয়ানা ইস্যু করার জন্য তিনটা কারণ রয়েছে। এক নাম্বার কারণ হলো যে 94 অথবা 95 ধারা অনুসারে কোনো ব্যক্তিকে লিখিতভাবে আদেশ অথবা সমন দেওয়ার পরেও যদি সেই ব্যক্তি সেই কাঙ্ক্ষিত জিনিস আদালতে উপস্থাপন করবে না মর্মে বিশ্বাসের কোনো কারণ থাকে, অথবা সেই কাঙ্ক্ষিত দলিল বা বস্তুটা কার নিকট আছে এটা যদি আদালতে জানা না থাকে। তিন নাম্বার, আদালত যদি মনে করে যে কোনো অনুসন্ধান, বিচার, তদন্ত অথবা কোনো ফৌজদারি কার্যবিধির অন্য কোনো কার্যক্রম করার ক্ষেত্রে তল্লাশি করা প্রয়োজন, সেই ক্ষেত্রে আদালত তল্লাশি পরোয়ানা ইস্যু করতে পারেন। এখন আসি জেলা ম্যাজিস্ট্রেট ক্ষেত্রবিশেষে মুখ্য বিচারিক ম্যাজিস্ট্রেট বা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ব্যতীত অপর কোনো ম্যাজিস্ট্রেট ডাক বা তার কর্তৃপক্ষের হেফাজতে রক্ষিত কোনো দলিল, পার্সেল অথবা অন্য কোনো বস্তু তল্লাশির জন্য পরোয়ানা মঞ্জুর করতে পারবেন না। তাহলে তল্লাশি পরোয়ানা জারির ক্ষেত্রে এখানে একটা বিশেষ ক্ষেত্র, অর্থাৎ ডাক বা তার কর্তৃপক্ষের হেফাজতে রক্ষিত কোনো বস্তুর বা দলিল অথবা পার্সেল উদ্ধারের জন্য কোনো তল্লাশি পরোয়ানা ইস্যু করতে পারবেন কে? জেলা ম্যাজিস্ট্রেট মানে ডিসি মহোদয়, অথবা কে? মুখ্য বিচারিক ম্যাজিস্ট্রেট অর্থাৎ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট অথবা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। তাহলে ডাক বা তার কর্তৃপক্ষের হেফাজতে রক্ষিত কোনো দলিল উদ্ধারের জন্য কে কে পারেন? জেলা ম্যাজিস্ট্রেট অথবা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট অথবা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। এই তিনজন ম্যাজিস্ট্রেট ব্যতীত অন্য কোনো ম্যাজিস্ট্রেট এই ডাক বা টেলি কর্তৃপক্ষের হেফাজতে রক্ষিত কোনো দলিল, পার্সেল বা বস্তু তল্লাশির জন্য পরোয়ানা মঞ্জুর করতে পারবেন না। তাহলে 96 ধারায় আমরা পেলাম যে যেই সকল ক্ষেত্রে তল্লাশি পরোয়ানা জারি করা যায়, যে সকল ক্ষেত্রে তল্লাশি পরোয়ানা জারি করা যায়, কোন কোন ক্ষেত্রে? যদি 94 ধারা মোতাবেক কোনো ব্যক্তির প্রতি সমন অথবা আদেশ জারি করার পরও অথবা 95 ধারা অনুসারে রিকুইজিশন জারি করার পরেও যদি সেই ব্যক্তি সমন বা রিকুইজিশনে যে জিনিসটা উপস্থাপনের জন্য আদেশ দেওয়া হয়েছে সেই জিনিস যদি আদালতে উপস্থাপন করবে না মর্মে আদালতের বিশ্বাসের কারণ থাকে, তাহলে সেই জিনিস তল্লাশি করে খুঁজে নিয়ে আদালতে হাজির করার জন্য আদালত তল্লাশি পরোয়ানা ইস্যু করেন। অথবা কোন ব্যক্তির জিম্মায় ওই কাঙ্ক্ষিত বস্তুটা আছে এটা যদি আদালতে সুনির্দিষ্টভাবে জানা না থাকে তখন কি সমন ইস্যু করতে পারেন আদালত। সমন ইস্যু করতে না পারলে তখন আদালত সন্দেহভাজন ব্যক্তিদের কাছ থেকে অথবা যেখানে আদালতের যুক্তিসঙ্গত কারণ থাকে ওইখানে তল্লাশি করে হাজির করার জন্য কি করতে পারেন? তল্লাশি পরোয়ানা জারি করতে পারেন। এরপরে আদালত যদি কোনো কারণে মনে করেন যে অনুসন্ধান, বিচার অথবা অন্য কোনো ফৌজদারি কার্যবিধি কার্যক্রম পরিচালনার জন্য তল্লাশি করা প্রয়োজন, তাহলে আদালত সেখানে তল্লাশি পরোয়ানা ইস্যু করতে পারেন। এখন বলছে যে লাস্ট ওয়ান is ডাক বা তার কর্তৃপক্ষের হেফাজতে রক্ষিত কোনো দলিল, পার্সেল অথবা অন্য কোনো বস্তু তল্লাশির জন্য পরোয়ানা কে মঞ্জুর করতে পারেন? কে পারেন? জেলা ম্যাজিস্ট্রেট, মুখ্য বিচারিক ম্যাজিস্ট্রেট বা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। এই তিন শ্রেণীর ম্যাজিস্ট্রেট ডাক বা তার কর্তৃপক্ষের হেফাজতে রক্ষিত কোনো দলিল, পার্সেল বা অন্য কোনো বস্তু তল্লাশির জন্য পরোয়ানা মঞ্জুর করতে পারেন। এরপরে আসি আমরা 97 ধারা। 97 ধারায় বলা হচ্ছে যে এই যে আদালত যদি প্রয়োজন মনে করেন যে তল্লাশি পরোয়ানার কোনো নির্দিষ্ট স্থান বা অংশ উল্লেখ করে দিতে পারেন এবং তখন এই ক্ষেত্রে কি করতে পারবেন, যে ব্যক্তির প্রতি সেই তল্লাশি পরোয়ানা কার্যকরের নির্দেশ থাকবে তিনি শুধু ওই উল্লেখিত স্থান বা অংশ বিশেষ তল্লাশি করবেন। ধরেন জৈনিক রহিমের পাঁচতলা বাড়ি আছে, কিন্তু আদালতের কাছে তথ্য আছে মাদক আছে কেবল আন্ডারগ্রাউন্ডে, অর্থাৎ নিচতলার আন্ডারগ্রাউন্ডে মাদক আছে। তখন তল্লাশি পরোয়ানা ইস্যু করার সময় উল্লেখ করে দিবেন যে কেবল নিচতলায় অথবা তার নিচতলায় একটা গাড়ি আছে, ওই গাড়ি তল্লাশির জন্য। তখন কিন্তু এই পাঁচতলা বিল্ডিং পুরোটা তল্লাশি করা যাবে না, ওই নির্দিষ্ট যেই জায়গাটা আদালত উল্লেখ করে দিয়েছে কেবল ওই জায়গাটাতেই তল্লাশি পরিচালনা কার্যক্রম করতে পারবে। এটা হলো তল্লাশি কার্যক্রম নিয়ন্ত্রণ। আদালত যদি উল্লেখ করে দেয়, যেই সুনির্দিষ্ট জায়গার কথা আদালত উল্লেখ করে দিবে, এর বাইরে তল্লাশি কার্যক্রম পরিচালনার কোনো উপায় থাকবে না বা নেই। এরপরে আসি 98 ধারা। 98 ধারায় বলা হচ্ছে যে এই ধারাটা অনেক বড়, কিন্তু সংক্ষিপ্ত কথা হলো যে চোরাই মাল, জাল দলিল, জাল স্ট্যাম্প, নকল মুদ্রা, নকল নোট, নকল সিল, নকল টিকিট, তারপরে এই যে নকল বা জাল করার যে যন্ত্রপাতি, এইগুলো উদ্ধারের জন্য তল্লাশি পরোয়ানা ইস্যু। তবে এই তল্লাশি কে করতে পারবে? কনস্টেবল পদের উপরস্থ কোনো পুলিশ অফিসার, এএসআই তদূর্ধ্ব কোনো পুলিশ অফিসার কি করতে পারবে? এই ধরনের মালামাল উদ্ধারের জন্য তল্লাশি কার্যক্রম পরিচালনা করতে পারবে, এর নিচের কেউ পারবে না। এরপরে হলো 99 ধারা। 99 ধারায় বলা হচ্ছে যে তল্লাশি পরোয়ানা প্রদানকারী আদালতের এখতিয়ারে স্থানীয় সীমার বাইরে কোনো স্থানে তল্লাশি কার্যকর করতে গিয়ে যেই সমস্ত দ্রব্যাদি তল্লাশি করা হচ্ছে তার কোনোটি পাওয়া যায়, তখন সন্নিবেশিত বিধানের অধীন তার তালিকা সহ ওই জিনিস অবিলম্বে ওয়ারেন্ট জারিকারী আদালতে পেশ করতে হবে। তবে এরূপ স্থানে উক্ত আদালতের চেয়ে কোনো এখতিয়ার সম্পন্ন ম্যাজিস্ট্রেটের নিকটতর হলে উক্ত তালিকা ও জিনিস অবিলম্বে ম্যাজিস্ট্রেটের নিকট বরাবর প্রেরণ করতে হবে। ধরেন আপনি হলেন কাফরুল থানায় কর্মরত, তো কাফরুল থানার একজন ম্যাজিস্ট্রেট একটা তল্লাশি পরোয়ানা দিল যেটা হলো এর এখতিয়ারের বাইরে। সেই ক্ষেত্রে কি করতে হবে?
ওইখান থেকে যদি কোনো জিনিস উদ্ধার হয় এই তল্লাশি পরোয়ানা মূলে, তাহলে অবিলম্বে এই ম্যাজিস্ট্রেটের কাছে নিয়ে আসতে হবে। তবে যদি এই ম্যাজিস্ট্রেটের দূরত্ব যতটুক, এর আগে অন্য কোনো ম্যাজিস্ট্রেটের থাকে, অফিস থাকে, তাহলে সেইখানে আদালত থাকে, সেই আদালতে ওই ম্যাজিস্ট্রেটের নিকট হাজির করতে হবে। মূল কথা হলো যে যেই ম্যাজিস্ট্রেটের আদালত কাছে, তার কাছে নিয়ে আগে উপস্থাপন করতে হবে। তবে যদি ইস্যুকারী যে তল্লাশি পরোয়ানা ইস্যুকারী আদালতের দূরত্ব কাছে হয়, তাহলে তার কাছে নিয়ে আসতে হবে। আর যদি তার চাইতে আরও কাছে অন্য কোনো ম্যাজিস্ট্রেট থাকে, প্রথমে তার কাছে নিতে হবে এবং সেই ম্যাজিস্ট্রেট দেখবে যে অন্য কোনো কার্যক্রম গ্রহণের না থাকলে তিনি অবিলম্বে যে ম্যাজিস্ট্রেট পরোয়ানা ইস্যু করেছিল সেই ম্যাজিস্ট্রেটের কাছে প্রেরণ করবে। অর্থাৎ এখতিয়ারের বাইরে তল্লাশি করে কোনো কিছু পাওয়া গেলে করণীয় সম্পর্কে আছে হলো 99 ধারায়। এরপরে আরেকটি ধারা আছে 99-এর ক। 99-এর কতে কতিপয় নির্দিষ্ট বিষয় বাজেয়াপ্ত। এটা হলো যে অশ্লীল পুস্তক, যেমন চটি গল্প থাকতে পারে, তারপরে সরকার কর্তৃক বাজেয়াপ্ত প্রকাশনা, যেগুলো বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে এই ধরনের কোনো প্রকাশনা, অথবা যেটা পেনাল কোডের 123-এর ক, 124-এর ক, 153-এর ক, 295, 295-এর ক, 500, 500 ক, এই ধারায় দণ্ডনীয় কোনো অপরাধ সংশ্লিষ্ট কোনো প্রকাশনা যদি থাকে, সেই প্রকাশনা বাজেয়াপ্তের জন্য আদালত কি করতে পারবেন? তল্লাশি পরোয়ানা ইস্যু করতে পারবেন। এবং তল্লাশি পরোয়ানা ইস্যু করার পর এই ধরনের প্রকাশনা জব্দ করা যাবে। এটা ছিল 99-এর ক ধারা, অর্থাৎ সরকার কর্তৃক বাজেয়াপ্তযোগ্য ঘোষিত পুস্তক বা প্রকাশনা। ধরেন এমন একটা বই কেউ লিখলো মুক্ত মনা মনে করে, কিন্তু এটা কোনো একটা নির্দিষ্ট ধর্মীয় গোষ্ঠীর উপরে কি প্রভাব বিস্তার করলো, যেটা সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করতে পারে, তখন আদালত কি করে? আদালত বা সরকার এই বইটা নিষিদ্ধ ঘোষণা করে। তখন এই বইটা বাংলাদেশে যে যে জায়গায় পাওয়া যাবে, আদালত কিন্তু সেই জায়গা থেকে উদ্ধারের জন্য তল্লাশি পরোয়ানা ইস্যু করতে পারে। এটা নীলক্ষেতের 100টা দোকানে পাওয়া গেলে এই তল্লাশি পরোয়ানা মূলে 100টা দোকানে তল্লাশি কার্যক্রম পরিচালনা করে, ওই প্রকাশনীর অফিসে পরিচালনা করে, এবং যত বই বিতরণী আছে যেখানে এই বইটা পাওয়া যাইতে পারে, তখন যেমন এতদিন ওই মেজর ডালিমের কিছু বই নিষিদ্ধ ছিল, তো এখন ওই বইগুলো কিন্তু বাংলাদেশে যদি কোথাও থাকে নিষিদ্ধ যতদিন ঘোষণা থাকবে ততদিন এটা বিক্রয় করতে পারবে না। বিক্রয় করলে যত জায়গায় পাওয়া যাবে আদালতের নির্দেশ অনুযায়ী ওই জায়গায় তল্লাশি করে এটা কি করতে পারবে? বাজেয়াপ্ত করতে পারবে বা জব্দ করতে পারবে। এরপরে 100 ধারা, আজকে যেটা শেষ ধারা আলোচনা করব, এটা হলো বেআইনিভাবে আটক ব্যক্তিকে উদ্ধারের জন্য তল্লাশি। যদি কোনো ম্যাজিস্ট্রেট, মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট অথবা নির্বাহী ম্যাজিস্ট্রেটের নিকট প্রতীয়মান হয় যে কোনো ব্যক্তিকে অবৈধভাবে বা বেআইনিভাবে কোনো স্থানে আটক রাখা হয়েছে, তাহলে ওই ব্যক্তিকে উদ্ধারের জন্য তিনি তল্লাশি পরোয়ানা ইস্যু করতে পারবেন। এবং যিনি তল্লাশি পরোয়ানা তামিলের জন্য নির্দেশিত হবেন তিনি তল্লাশি কার্যক্রম পরিচালনা করে যদি এই ব্যক্তিকে উদ্ধার করতে পারেন তাহলে এই নির্দেশ প্রদানকারী ম্যাজিস্ট্রেটের নিকট হাজির করবেন এবং ম্যাজিস্ট্রেট পরিস্থিতি অনুযায়ী যে নির্দেশ দিবেন সেই নির্দেশ অনুযায়ী পরবর্তী কার্যক্রম গ্রহণ করবেন। তাহলে এখান থেকে একটা লিখিত প্রশ্ন হইতে পারে যে বেআইনিভাবে আটক ব্যক্তিকে উদ্ধারের পদ্ধতি আলোচনা করুন। তাহলে বেআইনিভাবে আটক ব্যক্তিকে উদ্ধারের পদ্ধতি হলো যে ম্যাজিস্ট্রেট কর্তৃক ম্যাজিস্ট্রেটকে এটা জানাইতে হবে। ম্যাজিস্ট্রেট যদি এটা যুক্তিসঙ্গত মনে করে তাহলে তিনি ওই স্থানে তল্লাশির জন্য একটা পরোয়ানা ইস্যু করবেন এবং এই পরোয়ানা মূলে পুলিশ অফিসার সেখানে তল্লাশি কার্যক্রম পরিচালনা করবেন এবং যদি সেই ব্যক্তিকে উদ্ধার করতে পারেন তাহলে যেই আদালত নির্দেশ দিয়েছিলেন তল্লাশি সেই আদালতের নিকট উপস্থিত করবেন এবং পরবর্তীতে আদালত যা নির্দেশ দিবেন সেই অনুযায়ী কার্যক্রম গ্রহণ করবেন। এই ছিল 100 ধারা। 101 ধারাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা আমরা কালকে আলোচনা করবো। এটা একটু বুঝাইয়া দিতে হবে, বেশ অনেকক্ষণ সময় লাগবে। ধারাটা অনেক ছোট, বাট না বুঝলে এটা মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ধারা এটা, কিন্তু সময় লাগবে অনেক, তাই আজকে আর ওই আলোচনায় যাব না আর কি।